নমস্কার বন্ধুরা, দৈনন্দিন জীবনের গল্প ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর বাবা মার সাথে দেখা করে ট্রেনে করে বাড়ি ফেরার সময় সেই ট্রেনের বা জার্নি করা, ছোটোবেলায় ট্রেনের ধারে সিটে বসা নিয়ে ভাই বোনের মধ্যে তর্ক, সেই কথাগুলো খুব মনে পড়ে গিয়েছিল। বাইরের গাছপালা, মাঠ, তাল গাছে বাবুই পাখির বাসা দেখে দেখে আমরা আমাদের স্কুলে পৌঁছে যেতাম। ধারের সিটে বসা নিয়ে প্রায় ভাই বোনরা আমরা গণ্ডগোল করতাম। এটা প্রায়ই রোজকার দিনের ঘটনা ছিল। এখন সেই দিনগুলো সত্যিই খুবই মিস করি। বাড়ি ফিরতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তাই আজ সন্ধ্যাবেলায় টিফিনের জন্য বানিয়ে নিয়েছিলাম গরম গরম ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম দুটো গাজর, একটা বিট আর কিছু মটরশুঁটি। সেগুলো ভালোভাবে ধুয়ে স্কেপারে কুড়ে নিয়েছিলাম। তারপর কড়াই গরম হতে কড়াইতে দিয়ে দিয়েছিলাম লঙ্কা, জিরে আর মৌরি। ভালোভাবে সেগুলো নেড়ে হালকা ভেজে সেগুলো গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম আদা আর লঙ্কা দিয়ে তারপরে সে স্কেপারে কুড়ে রাখা গাজর, বিট আর মটরশুঁটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে অল্প আঁচে যতক্ষণ না ভালো করে জল বেরোবে ততক্ষণ হচ্ছে অল্প আঁচে দেবো, নাহলে বেশি আঁচে দিলে নিচে লেগে যাবে। তাই ভালোভাবে নেড়ে চড়ে তাই অল্প আঁচে অনেকক্ষণ ধরেই ভালোভাবে আস্তে আস্তে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে তার উপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে ভালোভাবে আবার ঠিক নাড়িয়ে নেব। নুন দেওয়ার পরে ভালোভাবে নাড়ালে আবার কিছুটা পরিমাণ জল বেরোবে। ওই জলেই কিন্তু গাজর, মটরশুঁটি আর বিট সিদ্ধ হবে, আর এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার নেই। তার উপরে দিয়ে দেব চিনি পরিমাণ মতো, যে যেরকম চিনি মিষ্টি খাবেন সে সেরকম অনুযায়ী দেবেন। দেওয়ার পরে উপর দিয়ে ছড়িয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে আমি আবার নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেই যেই মশলাটা ভেজে ভেজে গুঁড়ো করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো উপর থেকে। দেওয়ার পর গুঁড়ো করে নেব। তার উপরে দিয়ে দিয়েছি স্লাইস পাউরুটি গুঁড়ো। আপনারা যদি থাকে ব্রেড স্ক্রাম থাকলেও দিতে পারেন। আমার বাড়িতে স্লাইস পাউরুটি ছিল, সেগুলোকে আমি গুঁড়ো করে দেওয়ার পরে দিয়ে দিয়েছি ম্যাশ করা আলু। সেগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে সেগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে আমি একটা জায়গাতে নামিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ, নিয়েছি পাউরুটি গুঁড়ো গুঁড়ো করা। আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা জল দিয়ে গুলে নেওয়া, সেটা ভালো করে এবার হাতে নিয়ে ভালোভাবে ডিম্বাকৃতির মতো নিয়ে একবার পাউরুটির গুঁড়োতে মিশিয়ে তারপরে ময়দার জলে ভালো করে হচ্ছে গুলে আবার পাউরুটি গুঁড়োতে মিশিয়ে তারপরে তেলে ছেড়ে দিলেই রেডি গরম গরম পকোড়া।